আসসালামু আলাইকুম। এক মাস আগের একটি গল্প আপনাদের শোনাবো। এক মাস আগে একটি পেশেন্ট আমাদের চেম্বারে এসেছিলেন তার হাঁটুর ব্যথা নিয়ে। উনি এসেছিলেন ওনার এক আত্মীয়র মাধ্যমে শুনে আমাদের চেম্বারে। তো ওনার অ্যাকচুয়ালি উনি একজন ইয়ং পেশেন্ট ছিলেন, ওনার হাঁটুতে একটা ইনজুরি ছিল এবং সেই ইনজুরির কারণে উনি বিদেশ যাবেন বলে ভাবছিলেন। তো সেই মুহূর্তেই বিদেশে উনি টেলিমেডিসিনে যখন যোগাযোগ করেন, ওখান থেকে এক ধরনের চিকিৎসা ওনাকে সাজেস্ট করা হয়। তো পরবর্তীতে উনি যখন জানতে পারেন এই ধরনের চিকিৎসা আমাদের ফরিদপুরে হয়, তো উনি আমাদের চেম্বারে আসলেন। অ্যাকচুয়ালি ওনার কি হয়েছিল, এই হাঁটুর ভিতরে যে লিগামেন্ট থাকে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট এবং পোস্টেরিয়র ক্রুশিয়েট, যেটাকে আমরা এসিএল বা পিসিএল বলি, এটি টিয়ার ছিল। টিয়ার মানে ছিঁড়ে যাওয়া। এটা আমরা এমআরআইতে যখন উনি ধরেন, তো ওনাকে উনি চিন্তা করেন উনি বিদেশে যাবেন এটাকে রিপেয়ার করার জন্য। তো উনি যখন টেলিমেডিসিনের মাধ্যমে জানতে পারলেন যে এটা সার্জারি ছাড়াই পি আর পি বা গ্রোথ ফ্যাক্টর দেওয়ার মাধ্যমে এটাকে ভালো করা সম্ভব। তো উনি যখন ওনার আত্মীয়র মাধ্যমে শুনতে পেলেন যে এই ধরনের চিকিৎসা আমাদের ফরিদপুরে হয়, উনি আমাদের চেম্বারে আসলেন। আমরা ওনাকে এই চিকিৎসাটি শুরু করি এক মাস আগে। তে দুটি চিকিৎসা দেওয়ার পরে বা দুটো পি আর পি দেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ওনার প্রায় এইট্টি পার্সেন্ট পেইন কমে গিয়েছে। তো যদি কোনো কারণে আপনার এই ধরনের প্রবলেম ফেস করে থাকেন, বিশেষ করে ইয়ং যারা অ্যাথলেট অথবা যারা বিভিন্ন ধরনের খেলাধুলা করেন, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, স্পোর্টস ইনজুরি, অথবা কখনো দেখা যায় যে হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্টের মাধ্যমে এই ধরনের ইনজুরিগুলো খুব কমন হয়ে থাকে। যদি এই এসিএল এবং পিসিএলটা পুরোপুরি ছিঁড়ে যায় তাহলে অবশ্যই এটা আর্থ্রোস্কোপিক্যালি সার্জারি করে এটাকে রিপেয়ার করতে হয়। কিন্তু যদি এটা আংশিক ছিঁড়ে যায় তাহলে সার্জারির প্রয়োজন হয় না, সাধারণত গ্রোথ ফ্যাক্টর এবং পি আর পি ইনজেকশনের মাধ্যমে এটাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা সম্ভব। এবং এই ধরনের চিকিৎসা উন্নত বিশ্বের পাশাপাশি আমাদের ফরিদপুর এবং আমাদের দেশে এটা রয়েছে। সুতরাং এই ধরনের প্রবলেম থাকলে আপনি অবশ্যই একজন নিকটস্থ ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন এবং আপনি স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।